সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে সর্বপ্রথম আমরা বরাক কণ্ঠর পক্ষ দেখিয়া পার্টিকুলার একজন মানুষের ফেভারে ভোট দেবার লগে একটা আপিল দিয়ার। এখন কোয়েশ্চেন আইতে পারে যেন এটা খেনে, মানে খেনে আমরা এই ব্যক্তিরে ভোট দেওয়ার আপিল করিয়ার। এটার কারণ হইল গিয়া এই ও ব্যক্তি যে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো সমস্যা যদি মুম্বাই রিলেটেড কোনো সমস্যা হয়, শুধু আমরার করিমগঞ্জ নাই, barak valley নাই বা আসামের যে কোনো জায়গার কোনো মানুষের, আমরার পরিচিতির, আমরার নেটওয়ার্কর কোনো মানুষের যদি কোনো সমস্যা হয়, বিশেষ করে মুম্বাইত, আর আমরার লগে কন্ট্যাক্ট করেন, তখন আমরা মুম্বাইত ও ব্যক্তি ফার্স্ট আমরা যার লগে যোগাযোগ করি, তাইন হইলে গিয়া কামাল হোসেন বড়বইয়া। তো এখন আমরা কামাল হোসেন বড়বইয়ার হইয়া খেনে ভোট দেওয়ার লগে আপিল করিয়ার। কামাল হোসেন ভাই যেইন, তান বাসা হইল গিয়া হুজাই জেলার বিন্নাকান্দি সমষ্টির 37 নম্বর বরবালি জিপির 3 নম্বর ওয়ার্ডও ইলেকশন খাড়া হয়েছেন কামাল ভাই। এখন এটা যেহেতু ফিমেল মানে প্রতিনিধি, ক্যান্ডিডেট, কামাল ভাইয়ের মিসেস 37 নম্বর বরবালি জিপির 3 নম্বর ওয়ার্ডও নির্দলীয় প্রার্থী আজিজা বেগম বড়বইয়া এরোপ্লেনের সিম্বলও তাইন ভোটো খাড়া হয়েছেন। তো আমরার রিকোয়েস্ট হইল গিয়া হৌ এরিয়ার হুজাই জেলার বিন্নাকান্দি সমষ্টির 37 নম্বর বরবালি জিপির 3 নম্বর ওয়ার্ডর যারা জনগণ আছেন, সবর কাছে আমরার barak kantha পরিবারের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট হইল গিয়া যে আপনারার মূল্যবান ভোটটা এই আজিজা বেগম বড়বইয়ার পক্ষে দেওয়ার লগে। এখন কোয়েশ্চেন হইব যেন আপনারা খেনে কইন তানে ভোট দেওয়ার লগে, আপনারা কোন জায়গার মানুষ আর এই জায়গার মানুষের কইন। ও বরবালি জিপির আমার যতক্ষণ জানা মতো, আপনারা যারা জনগণ আছেন আপনারা নিশ্চয় জানেন, আপনারা ক্রস চেক করবা, বরবালি জিপির অনেক মানুষ অনেক সময় মুম্বাই যাওয়ার পরে অনেক অসুবিধা হয়, তখন কামাল ভাইয়ের যখন দ্বারস্থ হয় তখন কমপ্লিটলি আনকন্ডিশনালি কামাল ভাইয়ে এরারে সহযোগিতা করেন। আমি ছোট্ট একজন মানুষের কথা একটা এক্সাম্পল দিয়ার, একজন মানুষের একজন পেশেন্ট ও জিপির তান ওয়ার্ডর বিগত কয়েকদিন আগে মুম্বাই যাওয়ার পরে এক জায়গায় ট্রিটমেন্ট করছেন, করার পরে তার ট্রিটমেন্টটা কমপ্লিট হয়েছে না, পয়সার শর্টেজ দেখা গেছে। এরপরে ও কামাল ভাইয়ের কাছে আইছেন, আওয়ার পরে কামাল ভাইয়ে আবু হাশিম আজমি সাহেবের দরিয়া তান এইখানে ট্রিটমেন্ট করাইছেন। একজন ডক্টর আমেরিকা থেকে এক মাসের ভিতরে পাঁচবার আইতে লাগছে ও পেশেন্টর ট্রিটমেন্টের কারণে। একটা মাইনর অপারেশন আছিল আর মাইনর অপারেশন পাঁচবার আইতে লাগছে আমেরিকার একজন ডক্টর। এটা কমপ্লিটলি ও কামাল ভাইয়ের তত্ত্বাবধানে হইছে। এটা মানে একদম রিসেন্ট ঘটনা আছিল, গতিকে আপনার লগে শেয়ার করছি। আমরার barak valley, করিমগঞ্জ, হাইলাকান্দি বা কাছাড় ডিস্ট্রিক্টের কথা কই, আর যখন লাস্ট প্যান্ডেমিকের টাইমও, করোনার টাইমও মুম্বাইত শত শত হাজার হাজার মানুষ আছে, অনেক মানুষ আমরার লগে যোগাযোগ করছেন যে আওয়াটা তখন তো ট্রানজিট বন্ধ আছিল, মানুষ কিরকম আইবা। তখন কামাল ভাইর লগে যোগাযোগ করিয়া তাইন আবু হাশিম আজমি সাহেবের লগে কন্ট্যাক্ট করিয়া সেইখান থেকে একটা কমপ্লিট একটা ট্রেনের ব্যবস্থা করছেন, যে ট্রেনটা মুম্বাইতে গিয়া লামডিং অব্দি আইছিল। আওয়ার পরে আমরার বরাক ভ্যালির মানুষ আসলা 146 জন বরাক ভ্যালির মানুষ, আমরা লিস্ট বানাইয়া তান কাছে ফাটাইয়া দিছি, এই মানুষগুলো আইসেন কমপ্লিটলি। তাইন এরারে ইয়া করছেন, এরারে কোনো খরচ দিতে লাগছে না, কিচ্ছু না, জিরো খরচ। এখান থেকে মুম্বাই থেকে বাড়িতে আইসেন, লামডিং পর্যন্ত আইসেন। আওয়ার পরে এই সাইড থেকে পরে তাইন তাইন তার ব্যবস্থা করিয়া আইসেন। অনেক সময় অনেক মানুষ পড়াশোনার ক্ষেত্রেও এখানে মুম্বাই যায়, যাওয়ার পরে কোনো সময় অ্যাডমিশন হয় না বা বিভিন্ন ধরনের যখন মানুষের সমস্যা হয়, আমরার লগে যদি যোগাযোগ করেন তখন আমরা কামাল ভাইরে কই, তখন তাইন প্রত্যেক সমস্যার সমাধানের লাগি তান level best try করেন, ইভেন করিয়াও দেন তাইন সমস্যার সমাধানগুলা। অনেক মানুষ বাইরে যাইতে চায় আরি, মানে বহুত মানুষ বাইরে যাইতে হইলে মানুষের মুম্বাই যাইতে লাগে। তো মুম্বাই গিয়া 1 মাস 2 মাস থাকার পরে ভিসা রিলেটেড অনেক ইস্যু হয়, মানুষের মেডিকেল রিলেটেড অনেক ইস্যু হয়। হওয়ার পরে আমরা তান লগে যখন যোগাযোগ করি, অনেক মানুষের মেডিকেলও বড় মানে ইস্যু হইতো, তখন তান লগে করার পরে ভালো ভালো করে মানুষের এরারে গাইড করিয়া কোন জায়গা করতে লাগে, কিলা করতে লাগে, কোন ট্রাভেল এজেন্সির মাধ্যমে যাইতরা, যখনও আমরা কই তান তখন এই ট্রাভেল এজেন্সির যারাও আছে এরা লগে কন্ট্যাক্ট করিয়া যাতে এই মানুষগুলার মানে কোনো সমস্যা না হয়, স্মুথলি যাতে মানুষগুলা বাইরে যাইতে পারে। কেউ সৌদি আরব যায়, কেউ দুবাই যায়, কেউ বাহরাইন, কাতার, ওমান, বিশেষ করে জিসিসি কান্ট্রি যেটা গালফ যাইতে হইলে মুম্বাই গিয়া যাওয়ার লাগে, কারণ সব ট্রাভেল এজেন্সি ওখান থেকেও। তো ইতাত অনেক সময় অনেক মানুষের, একজন দুইজন নাই, অনেক মানুষের তাইন মানে সহযোগিতা করছেন, মানুষের করিয়া দিছেন, ট্রিটমেন্ট পারপাসেও করিয়া দিছেন। অনেক সময় মানুষ হইছে বাড়িতে আইতো, মানে কোনো এক কারণবশত গেছে গিয়া এখানেও গিয়া কোনো কিছু নাই, তার একদম মানে হেল্পলেস হয়ে গেছে, বাড়িতে আইতো, অথচ টিকিটটাও পর্যন্ত করিয়া দিছেন। সব সময় সহযোগিতা করেন যে মানুষে, ও মানুষটা বাড়িতে আইছে, আওয়ার পরে হইছে কিতা, এখন মাতে দিতে পারে যেন তাই অত বড় মানুষ ওয়ার্ড মেম্বার ওখানে খাড়া হইলা, এটা একদম কমন কোয়েশ্চন। বাড়িতে আওয়ার পরে প্রতিবেশীর মানুষে থানে দরিয়া জবরদস্তি যেন তোমারে আমরা প্রেসিডেন্ট বানাইতাম। তখন প্রেসিডেন্ট ডিরেক্টলি প্রেসিডেন্ট বনতে পারতা না, ও ওতার লগেও মানুষে থানে কিতা করছে যেন মেম্বারে ইয়েটা করা, তান মিসেসর নাম দিয়া মেম্বারে ইয়া করা হয়েছে, পরে তান তানোর প্ল্যানিং হইল গিয়ে তানে প্রেসিডেন্ট বানাইতা। এনিওয়ে এটা অন্য চ্যাপ্টার, যদি মেম্বারে জিততে পারেন তাহলে তখন ওর মানুষের বিবেচনা করবো। বাট এখন আমরা রিকোয়েস্ট করার মতলব হইল গিয়া সমাজের লাগি যে মানুষে অতটুক করে, ও মানুষটা যখন মানে তার লোকালিটির মানুষে প্রেশার ক্রিয়েট করিয়া বাড়িতে আওয়ার পরে ইলেকশন খাড়া করাই দিছেন, আমরা কাছে মেসেজ আইছে, আওয়ার পরে আমরা কইছি এই মানুষের লাগে ডিরেক্টলি আমরা একটা ভোটর আপিল দিমু, দয়া করি আপনারা এই মানুষের পক্ষে ভোট দান করেন। একজন সত্যিকার অর্থে একজন সমাজসেবী মানুষ, এই ধরনের মানুষের প্রতিনিধি বনা দরকার সমাজের স্বার্থে। এই ধরনের মানুষ যদি বনে, এই জায়গা তো করবো করবো মানুষের সহযোগিতা করবা, যে জিপিত থাকবা, যে ওয়ার্ডত থাকবা, এই মানুষের ডেভেলপমেন্ট হইব, আমরা অতটুকু আশাবাদী।
আর যে জায়গাত তাইন তখন কর্মসূত্রে আজকে মুম্বাইত হয়, পলিটিক্যালি তানও অনেক বড় নেটওয়ার্ক আছে, অনেক বহুত উপরে তান হাত আছে পলিটিক্যালি। হৌ জায়গাতো মানে শুধু যেন আপনার সমস্যা যেন সমাধান হইব, বড়বালি জিপির 3 নম্বর ওয়ার্ডের মানুষের সমস্যা সমাধান হইব এরকম নাই। পলিটিক্যালি তাই যদি ভালো একটা প্ল্যাটফর্ম পাইন, তে বাকি আমরার যারা মানুষ আছেন আসামের অন্যান্য জায়গার মানুষের সমস্যা হইলে আমরা ওদিকে অনেক সহযোগিতা পাইব। ও রিকোয়েস্টটা আপনারা সবার কাছে আমরা থাকলো, আপনারা বিবেচনা করবা। Thank you, Joy Hind.